যা যা ঘোড়া রে, ঘোড়া যেন পাগলের মতো ছুটতেছে।
হযরত বেলালের শরীরটা বাবা চলে যাই রে, সেই বালুগুলোতে ছোট ছোট পাথর ছিল, সেই পাথরগুলো বেলালের শরীরে ফুটেছে, বেলালের শরীরে যেন আঘাত করতেছে। হযরত বেলাল শুধু নবী নবী করে কান্দে।
আবার রাত্রে বেলা বেলাল কলমা পড়েছে বলে কি হচ্ছে দেখো, বিলালকে রাত্রে বেলা কবলানো হলো গো মা। বিলাল কলমা যেন ছাড়তে রাজি হলেন না। দিনের বেলা মরুভূমিতে নিয়ে যে বিলালকে দুই দিকে দুইটা হাত বেঁধে দিয়েছে, হযরত বিলালকে যেন দাঁড় করিয়ে দিয়েছে।
হযরত বেলাল শুধু আলামিন আলামিন নবী বলে কাঁদতে। বাবা রে, সারাদিন মান
যদি আপনাকে আমাকে সূর্যের দিকে মুখ করা হয় থাকতে পারবেন?
থাকতে জীবনে পারবেন না। হযরত বেলালকে বাবা সূর্যের দিকে মুখ করে সারাদিন মান যেন থাকতে হয়েছে। হযরত বেলাল
শুধু আলামিন আলামিন বলে কান্দে, আঘাত আঘাত বলে যেন কান্না করতেছে। নবীর একজন সাহাবী, বাবা মনোযোগ দিয়ে শুনো, নবীর একজন সাহাবী যার নাম হলো আবু বকর। সেই আবু বকর রাস্তা দিয়ে চলতেছেন বাবারে, হযরত আবু বকর সিদ্দিকের কানে যেন একটা কান্নার আওয়াজ শোনা যায়। কে যেন কান্দে, কার যেন এত মিঠা সুরে আজান, কে যেন আলামিন আলামিন বলে কাঁদতেছে। নবীর প্রিয় সাহাবী রে বাপ, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনো। হযরত বেলালের কাছে গেল, পিঠের দিকে যেমনই দেখে আবু বকর, পিঠের দিকে যেন ফোসা ফোসা দাগ হয়ে আছে,
সেই ফোসাগুলো থেকে বাবা যেন রসগুলো চুয়ে চুয়ে পড়ে যায়, ফোসার পানিগুলো চুয়ে চুয়ে পড়ে যায়। হযরত আবু বকর বলে, কে আলামিন বলতেছে?
সামনে দিকে যেমনই দেখেছে, এটা অন্য কেহ নয়, এটা হলো সে হাবশি বেলাল, যাকে আমার নবী কলমা পড়িয়েছিলেন। কলমা পড়াবার সময় আমার আপনার নবী বলেছিল, শোনো গো ও বেলাল, ও বেলাল, শুনে নাও শুনে নাও বেলাল গো, আজকে আমি তোমাকে কলমা পড়াই, এই কলমার প্রচার করে দিও না।
হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলো, বেলাল তোমার শরীরের অবস্থা কে করে দিয়েছে? এ আঘাত তোমাকে কে করেছে আবু বকর?
আবু বকর বলে, বেলাল বলে, শোনো শোনো আবু বকর গো, আমার মালিক উমাইয়া এই করে দিয়েছে। বলে, ওগো বেলাল, তুমি কিসের জন্য কলমার প্রচার করেছিলে? সেই সময় বেলাল বলেছিল, ওগো আবু বকর, আমি শরীরের দর করি না, আমি মালের দর করি না, আমি মালের ভয় করি না, আমি বেলাল উমাইয়ার কিনা গোলাম, একটাই কথা বলতেছি, আমি নবী ছাড়া কিছুই বুঝি না।
জোরে, নবী ছাড়া কিছুই। এবার কান্নার জীবনী দেখো। হযরত আবু বকর সিদ্দিক দয়াল নবীকে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যাকে কলমা পড়িয়েছিলেন সেই বেলাল, এই চুপ করো। আপনি যাকে কলমা পড়েছিলেন রাসূলুল্লাহ, সেই আপনার বেলাল উমাইয়া এত কষ্ট দিতেছে, বেলালের শরীরের দিকে থাকতে পারি না ইয়া রাসূলুল্লাহ, সেই বেলালকে খরিদ করা হবে। এই ব্রাদার মুসলমান আমার, হযরত আবু বকর লম্বা ঘটনা ছিল। হযরত আবু বকর সিদ্দিক হযরত বেলালকে খরিদ করতে চলে গেলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে যেন রাসূলুল্লাহর কাছে নিয়ে এলেন। একদিন দুই দিন এই করতে করতে বাবারে হযরত বেলালকে আমার আপনার দয়ার নবী মসজিদের মুয়াজ্জিন করে দিলেন।
এ ব্রাদার মুসলমান বাবারে, হযরত বেলাল দেখো তাড়াতাড়ি করে জীবনী আগে দিলাম বাবারে, আধা ঘন্টা এক ঘন্টার ঘটনা আমি সংক্ষিপ্ত নিয়ে চলে এলাম। হযরত বেলালকে আমার আপনার দয়ার রাসূলুল্লাহ যেন মসজিদের মুয়াজ্জিন করে দিলেন। ওরে আমার সোনা মানিকেরা রে, শুনে যাও রাত্রি বেলা রে বাবা। এই করতে করতে হযরত বেলাল রাসূলুল্লাহকে সামনে দেখে আযান দিতেন, রাসূলুল্লাহর পিছনে আমার বেলাল নামাজ পড়তেন, রাসূলুল্লাহকে দেখে বেলাল যেন আযান দিতেন। বাবারা, মা বোনেরা,
এবার দেখো দুঃখের জীবনী রে, এবার দেখো কষ্টের জীবনী।
হযরত বেলাল শুয়ে আছে, আমার কে যেন মদিনার গলি গলি, কে যেন মদিনার গলি গলি বলে বেড়াই রে,
আমার নবী নাকি দুনিয়ায় নাই। যেই বেলাল নবীকে ছাড়া থাকতে পারতো না, সেই বেলাল নবী ছাড়া কিছু বুঝতো না,
যেই বেলাল নবী না থাকলে বেলাল পাগলা হয়ে যাবে, সেই বেলালকে কে যেন বলে
নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাকি দুনিয়ায় নাই, নবী নাকি পর্দা হয়ে গেছে। হযরত বেলাল যেন ঘর থেকে বার হয়ে গেল, পাগলের মতো যেন মদিনার গলি গলি যেন দৌড়াতে লাগলো।
কে বলল আমার নবী নাই,
কে বলল আমার নবী নাকি শহীদ হয়ে, আমার নবী নাকি পর্দা হয়ে গেছে, কে এমন কথা বলতেছো? গ্রামবাসীরা জিজ্ঞেস করে, ওগো বেলাল, তুমি কিসের জন্য পাগলের মতো দৌড়াদৌড়ি করো রে বেলাল, তুমি কিসের জন্য পাগলের মতো ঘোরাঘুরি করো? আজ রাতে বেলাল বলতে লাগলো,
ও মদিনাবাসী, আমার নবী নাকি দুনিয়ায় নাই, আমার নবী নাকি পর্দা হয়ে গেছে। বলে হ্যাঁ হ্যাঁ বেলাল, আমার নবী আর দুনিয়ায় নাই।
বেলাল যেমনই শুনেছে যুবক মা কালারা, Time থাকলে ভালো করে বলতাম মারে। যেমনই হযরতে বেলাল শুনেছে আমার নবী দুনিয়াতে নাই, হযরতে বেলাল যেন পাগলের মতো গ্রামে দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি করে, শুধু নবী নবী বলে কান্দে। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার গোলাম বেলাল, আপনার জন্য বাবা মা ছেড়ে দিলাম, আপনার জন্য উমাইয়ার কত কষ্ট করলাম, আপনার জন্য আমি কত বেতের আঘাত সহ্য করলাম রাসূলুল্লাহ, আপনার জন্য আমি কত আঘাত সহ্য করলাম নবী গো। কে যেন বলছে নবী নাই। হযরত আবু বকর সিদ্দিককে বলে, আবু বকর গো, ওগো আবু বকর, বলো বলো আমার নবী কোথায় রয়েছে? বলে, ওগো বেলাল গো, তুমি কিসের জন্য পাগলামি করো? বলে, আমার নবী নাকি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার নবী দুনিয়াতে নাই নাই। যেমনই হযরত বেলাল শুনেছে আমার নবী দুনিয়ায় নাই, বেলাল বলে, ওগো আবু বকর, আমি যেন আর মদিনায় থাকবো না, আমি আর মদিনায় থাকবো না। বলে, ওগো বেলাল, মদিনায় তুমি যে আজান দিয়ে এখন তুমি বলতেছো মদিনায় থাকবে না, কে আজান দেবে বলো বলো? হযরত বেলাল কেঁদে কেঁদে বলেছিল, আবু বকর গো, আমি আজান দিলে আমার রাসূলুল্লাহ সামনে আসতো, আমি রাসূলুল্লাহর সামনে নামাজ পড়তাম, এখন আমি আজান দেব না, আমি আজান দেব না, কেন আমার রাসূলুল্লাহ নাই? বাবারে, নবীর একটা উট ছিল, সেই উটটাও যেন চোখের পানি কাসুয়া যেন ফেলতেছিল। বাবারে, হযরত বেলাল যেন মদিনা ছেড়ে চলে যায়। আবু বকর বলে, বেলাল যেও না, বেলাল যেও না, যেও না। বলে, না না না, যেখানে আমার নবী গিয়ে না সেখানে আমি যেন বেলাল নাই। বেদিনা বেলাল, হযরতে বেলাল বাবারে যেন টুক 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 করে দামেস্ক শহরের দিকে চলে গেল। কেন নবী না? বেলাল যেন সহ্য করতে পারবে না। বাবা কান্নার জীবনে শোনো, যেমনই দামেস্কের শহরে গেছে হযরতে বেলাল সকালবেলা আসে বাবারে, শুধু নবীর কথা খেয়ালে আসে মারে, আমার নবী মুস্তাফার সঙ্গে আমি ঘোরাফেরা করতেছিলাম। যেমনই দুপুর বেলা এসেছে হযরত বেলাল দুপুর বেলাও যেন নবী মুস্তাফার কথা স্মরণ করে, রাত্রে বেলা যেমনই ঘুমায় মারে, হযরত বেলালের মনে পড়ে গেল, আবার রাসূলুল্লাহ ঘুমাতেন, আমি বেলাল যেন নয়া নবীকে দেখে জিয়ারত করতাম। আবার রাসূলুল্লাহ সামনে থাকতো, আমি বেলাল রাসূলুল্লাহ সামনে দাঁড়িয়ে থাকতাম। আমি বেলাল এখন কি করব? বাবা বেলাল যদি কোনো ব্যবসাতে যেতেন বাবারে, মাঝামাঝি রাস্তাতে শুধু সবাই নবী নবী বলে কান্না করতেন। যেমনই রাত্রে হতো বেলালের হার্টবিট হার্টবিট যেন বেড়ে যেত। বেলাল শুধু সঙ্গে সঙ্গে নবী নবী বলে কাঁদতেন। আমার রাসূলুল্লাহ উজু করতেন, আমি পানি আগায়া দিতাম বাবারে। হযরত বেলাল সব সময় কান্দে।
একদিন রাত্রে বেলা হযরত বেলাল শুয়ে আছে, আমার আপনার দয়ার নবী মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে নবী আমার আরাম করে। সেই নবী আমার যেন স্বপ্নই দেখায়, কি গো বেলাল, তুমি আমাকে কেমন ভালোবাসো, তুমি আমাকে ছেড়ে চলে গেলা রে বেলাল, তুমি কি আমাকে এরকমই ভালোবাসো? আমাকে তুমি ছেড়ে চলে গেলা বেলাল রে, আমি নবী, আমাকে কি দেখার মনে করে না, আমাকে কি দেখার ইচ্ছা করে না বেলাল রে, তুমি কেমন আমার আশিক বাবা। বেলালের যেমনই ঘুম ভেঙেছে,
বেলাল নিজের শরীরের দিকে দেখলেন না,
বেলাল নিজের দিকে দেখলেন না বাবা রে। হযরতে বেলাল দৌড়াতে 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 বাবা মদিনাতুল মুনাওয়ারা চলে গেলেন। মদিনাতুল মুনাওয়ারা যেমনই পৌঁছেছে মা, মদিনা ছোট ছোট বাচ্চারা আহা দৌড়াতে দৌড়াতে চলে আসে, এসে বলে, ও গো নবী সাহাবী বেলাল, তুমি আবার মদিনাতে এসেছো বেলাল গো,
তোমার আজান শোনার জন্য গো বেলাল
আমরা ফজরে ঘুমাতাম না, আমরা ভোরবেলা তোমার আজান শোনার জন্য জেগে যেতাম
বেলাল গো, তোমার আজানের সুর শুনে আমাদের মন ঠান্ডা হয়ে যেত বাবারে।
হযরতে বেলালকে মদিনার বাচ্চা আজান দিতে বলে, বেলাল বলে, না না, ও ছোট ছোট বাচ্চারা, আমি আজান দেব না, দেব না। বলে, কিসের জন্য আজান দেবে না বেলাল? আমার নবী যখন হায়াতে ছিল কত সুন্দর করে তুমি আজান দিতা বেলাল, এখন আজান দাও। বেলাল বলেছিল, বাচ্চারা, আমি আজান দিলে আমার দয়ার রাসূল আসতো, আমি আজান দেব না। মদিনা ছোট ছোট বাচ্চারা আব্বা মাকে যে বলল, মা
সেই নবীর প্রিয় সাহাবী যে বেলাল নবীকে ছেড়ে থাকতে পারে না, যেই বেলাল নবীর বিরহে ছেড়ে চলে গেছিল দামেস্কে মা গো, সেই
বেলাল যেন ফিরে এসেছে। মা চলো বাবা চলো, একবার আজান দিতে বলো। মদিনার বড় বড় লোকে গেরা এসে যেন রিকোয়েস্ট করতে লাগলো, বেলাল একবার তুমি আজান দাও, বেলাল বেলাল আজান দাও। বলে আজান দেব না ও মদিনাবাসী, আমি আর কোনো মতনই আজান দেব না। বলে কিসের জন্য আজান দেবে না? বলে আমি আজান দিলে গো আমার রাসূলুল্লাহ সামনে থাকতেন, আমি আজান দিলে আমার নবী আসতেন, আমি এখন কাকে দেখে আজান দেব?
আসো তো ভেসে হযরতে
বেলালের মধুর আজান। জোরে বলুন।
আসো তো ভেসে, আসো তো ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছনে আজান দিলে কেমন হতো। দুই চোখেতে রাসূল পাক, দুই নয়নে নবী পাক, দেখলে কেমন হতো।
জন্ম আমার নবীর দেশে হলে কেমন হতো। একটু জোরে বলুন। বাবা গো, জন্ম আমার নবীর যুগে হলে আমাদের জীবনটা ধন্য হতো না? হযরত বিলাল রাসূলুল্লাহকে দেখে পর্দা হলেন। আমরা যদি সেই সময় রাসূলুল্লাহর সঙ্গে থাকতাম, উহুদের ময়দানে আমরা রাসূলুল্লাহর সঙ্গে যেতাম। জোরে বলুন। আমরা স্বয়ং আমার দয়াল নবীর পিছনে নামাজ পড়তাম। জোরে বলুন।
আসো তো ভেসে
হযরত বিলাল যে আযান দেয় না, কত সুন্দর মধুর আযান।
আসো তো ভেসে হযরত
বেলালের মধুর আযান,
সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ
রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জোরে বলুন, জোরে বলুন।
কেমন ছিল সেই দৃশ্য মদিনা, দেখেছে সব সাহাবে, খেলেছে শিশু হুসেন হাসান সঙ্গে দয়ার নবী, নবী পাক জবানে ডাকছে হাসান, শুনলে কেমন হতো
সেক্রেটারি সাহেব কহেন আব্বা, আমার তো শেষের দিকে টাইমটা কাছে গেছে আমার। কহেন আব্বা সেক্রেটারি সাহেব, আমি আপনার সামনে বাড়ি ছিলাম, আপনার বাড়িতে থাকতে দিয়েছিলেন, এবার এলাম আপনার বাড়িতে থাকতে দিলেন। বলেন ফটাস করে বলেন, মানে কতটি ফোন আলে রে? বলেন সুবহানাল্লাহ, বলেন আব্বা।
হযরত বেলাল আজান
দেয় না, আজান জোরে বলেন, আজান দেয় না। কিন্তু আজান দেয় না, আজান দেবে কি দেবে না? দেবে তো আব্বা কয়েন কত দেবে? কয়েন চট চট করে। আব্বা রে, তা শেষ ভালো তো সবই ভালো। বিরাট মুসলমান কান্নার আর 2টা মিনিট ঘটনা আছে, কেউ দিবেন বাবা? আনতে গেছে বক্তা, বক্তা আনতে গেছে, বক্তা আনতে গেছে, বক্তা আনতে যাও, এই বক্তা আনতে যান। হযরত
10:30, 10:30।
ও সাহেব, আমি শেষ করে দিচ্ছি এখন। হ্যাঁ, তারপর বক্তা নিয়ে চলে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আব্বা কোথায় গো? কোথায় আব্বা? এটা এটা ব্রাদার মুসলমান, যা শেষ ভালো তা সবই ভালো। আপনার সামনে ঘটনা বলবো। আর 7 টাকা বা 500 টাকা করে, 100 টাকা করে দেন তো 500 করে নেবো না আমি অত বড় দান চাই না, দেন তো বাবা। কিন্তু আপনাদের উত্তর দিনাজপুরে এলাকা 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 ঘুরে আছে আজমির হোসেন। আমি সেই ছোট্ট বেটা আজমির হোসেন। আপনাদের এলাকা ডিসেম্বরের 14 দিনে আপনার উত্তর দিনাজপুর এলাকাতে ছিলাম। ব্রাদার মুসলমান, 7 জন 100 টাকা। মা, এই, কিপটা খেলা খেলা। লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছে দাও দাও না, দোয়া করবো নাকি এখন চট করে? করবো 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 করবো, হ্যাঁ বল না করবো তো করার আগে তোমরা 100 করে। এ মা দেন আগে খেলা 10 টাকা 100 করে দে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই পিছনে খেলা খেলা দাও তো মা, মা বোন নাই মা, এ মা সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এটা এটা নিয়ে যাও তো। এই সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই বোন, এই বোন খেলা মা, এই দুটো বোন এই দিয়ে দাও তো ভাই, এই তো ওর ভাইটা তো আছে, দিয়ে দাও ভাই দুটো বোনকে দে। এই খেলা 120 200 যে যা পারবে দাও। হাতের পলা, নাকের ফুল, গলার চেন সব দিয়ে দাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ দাও। আব্বা দিবা না 7 জনের কাছে 100 করে চাই না। এই যুবক, মা লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছে দিবা না?
দিদি দিল ও লক্ষ্মীর ভান্ডার রে খুশি হলো ভাবিরা আমার, দিদি দিলে লক্ষ্মীর ভান্ডার রে খুশি হলো নানিরা আমার, দিদি দিলে লক্ষ্মীর ভান্ডার রে খুশি হলো খালারা আমার। ঠিক কিনা বাবা রে? হ্যাঁ, ও কিছু বলেন। লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে আমার বাপকেও জিজ্ঞেস করে না, দাদুকেও না, ভাইকে নয়, আপনার মনে চলে যাচ্ছে আপনাদের ভাটল বাজার, সবকিছু নিয়ে এসে বলে, ও মনটার বাপ দেখো বাজার করেছি, ঠিক না? খালা বলবো, গজলটা বলবো, বলবো 100 টাকা দাও। এ খালা বলবো, দাও খালা 20 টাকা 50 টাকা দাও। প্রথমে বলে দিয়েছি, আর বলে দেবো, শেষের সময় একটু বলে দেবো। দাও কমিটি হয়েছিস সুবহান, দাও না বাবা, 5 টাকা দাও, 100 করে 100 করে দাদু 50 করে নাই, হাতে হাতটা মিলিয়ে যাও, বক্তার হাতটা নরম না করে একবার দেখে দাও হাতে। এই মুখ দে, মুই ছেলে না ছেলে মোর বাপ ছেলে, মুই ছেলে না। নারে তাকবীর, নারে সালাত, আমার খালা দিয়েছে মেহেরনগর। সুবহানাল্লাহ, এই দেখুন, ওয়ালাইকুম সালাম। আমার দাদু দিয়েছে 100 টাকা দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা জন্য হাতটা নেড়ে যাও, বক্তার হাত না নরম না করে একবার দেখে যাবো। তোমাদের ছেলে, তোমাদের ভাই, একজন দিয়েছে 50 টাকা দান। এ ভাই, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আব্বা, ওই যুবক দাও না ভাই, দাও।
আহা প্রথম মাসের শুরুর দিকে ওরে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সে মেসেজটা পোতাকে দেখায়, দিদি দিলে লক্ষ্মী ভান্ডারের খুশি হলো দাদিরা।
আমার হাজি সাহেব দিয়েছে 100 টাকা দান। তিনজন হলো আর নাই, আর দুইজন, আরেকজন দিয়েছে 100 টাকা, আর দুইজন, আর দুইজন নাই। এ ভাই নাই, এ খালা আমার, এই খালা নাই, এ খালা দাও না। কিপটা যতই করো খালা, কিছুই হবে না।
কেমনি যাবো গে খালা, কেমনি যাবো গে, গানা যদি না করিস গে জান্নাত কেমনি যাবো রে, কেমনি যাবো এ চাচা, কেমনি
वो है। ভান্ডার আছে বাবারে, আমি ঘটনাটা বলে শেষ করে দেব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা 200 নারে তাকবীর, নারে রিসালাত। আপনার সিমেন্টের বস্তা লিখে পড়ে। হযরত বেলালকে এতবার করে আজান দিতে বলে, বেলাল যেন আজান দেয় না। শেষের সময় নবীর দুইজন সাহাবী চলে এলেন। আসার পরে আবার দেখতেছে বাবারে মদিনার এত লোকেরা নানার নামে দিয়েছে দান। বাবারে আমার মদিনার লোকেরা বলে বেলাল আজান দাও, বেলাল যেন মা আজান দেয় না। নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক এসে বলে, ও বেলাল, একবার আজান দাও, আজান দাও বেলাল রে, তোমার আজানের সুর এত সুন্দর, তোমার আজানের সুর শুনে মদিনার লোকেরা পাগল, মদিনার লোকেরা মহিলারা পাগল, ছোট ছোট বাচ্চারা যেন পাগল। বেলাল বলে, না না আবু বকর গো, আমি আজান দিলে নবী আসতো, এখন আজান দিব নবী আসবে না, আমি আজান দেব না।
এই কথাবার্তা যেন চলতেছে যুবক,
ওরে আমার বাবা মায়েরা, আবু বকর সিদ্দিক মনে মনে ভাবলো আমাদের কথায় আজান দেবে না, দুজনকে যদি আনা হয় তাহলে তাদের কথা বেলাল যেন কাটতে পারবে না। সেই দুইজন অন্য কেহ নয়, সেই দুইজন হলো নবীর নাতি ইমাম হাসান হুসেন।
জোরে বলুন। দৌড়াতে দৌড়াতে চলে গেলেন। ওকে ইমাম হাসান হোসেন চলেন একটু, কোথায়? হযরতে বেলালকে আজান দিতে বলতেছি, আজান দেয় না, আপনাদের কথা কিন্তু কাটতে পারবে না, চলেন একবার। ইমাম হাসান হোসেন দৌড়াতে দৌড়াতে এলেন।
ও বেলাল, বলেন বেলাল তোমাকে আজান দিতে বলতেছে, আজান দাও না কেন? বলে গো ইমাম হোসেন হাসান, নবীর নওয়াসা, আমি আজান দেব না, এই জন্য আজান দেব না, আমার রাসূলুল্লাহকে দেখে আজান দিতাম। ইমাম হাসান হোসেন বলতেছে, বেলাল আমি আজান দিতে বললাম, তুমি আজান দাও, তাদের কথা কাটতে পারবে না। হযরতে বেলাল টুক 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 করে যেন উঠে গেলেন বাবারে, যেখানে আজান দিতেন, আজান দিতেন।
এই টাকাটা ঘুরে চলে যায়। এরা বুঝতে, এরা 4 লাখ নয়, আরো দিবে যাও।
আজান যেন দেয় না বাবা, আজান দিতে যেন চলে গেলেন। ইমাম হাসান হোসেনের কথা শুনে আজান দিতে চলে গেলেন। যেমনই বেলাল আল্লাহু আকবার বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আশহাদু আন্না মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ বলতে গেছেন, বেলাল যেন জমিনে পড়ে গেল, এই জন্য বেলাল জমিনে পড়ে গেল। নবী সাহাবায়ে কেরামেরা বলে গেল, বেলাল কিসের জন্য এরকম হয়ে গেল? বেলাল যেন দাঁতি লেগে গেল, বেলালকে পানি ছিটা মারানো হলো। বেলাল উঠে উঠে একটাই কথা বলে, নবীজি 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 নবীজি। বাবারে, এখান থেকে বোঝা গেল আমার নবী বিনে কেউ আপন নয়। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, মায়ার নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী।
জোরে। বেলালের মতন মনের কথা বুঝতে পারছেন না?
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নীল দুনিয়ার ধন, রহমাতুল লিল আলামিন, আপনি নবী উম্মতের যাবেন, গুনাহগার উম্মতের আপন। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি মাওলানা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এই ভাইটা অনুরোধ করেছিল, হুজুর ওই গজলটা, প্রথমকার গজলটা ভালো লেগেছিল তো ভাই, তো ওটা বলে দিয়েছে, আর কি বলবো, কিন্তু আর একবার বলে দিই একটা ছন্দ।
টাকা পয়সা নাই আমার, আশা জেগেছে ভাইদের আমার।
জোরে বলো, আওয়াজ তুলো।
টাকা পয়সা নাই আমার, শখে জেগেছে ভাইদের আমার। ওগো মাদারীপুরবাসীর দোয়া কবুল করো গো রাব্বানা। আহা কখন যাব ওই যে সোনার
মদিনা। শেষ ভাইরে আমার, প্রথমে বলে দিয়েছিলাম ভাই, এখান থেকে শেষ করিলাম কথা, বলিলাম যত বিদায় নিচ্ছি আজকের মতো। বলার মাধ্যমে ভুল ত্রুটি চাইছি আমি ক্ষমা প্রার্থী, সর্বপ্রথম রব্বুল আলামিনের নিকটে ক্ষমা প্রার্থী চাই। তারপরে ব্রাদার মুসলমান মা বোন বাবার আমার, আপনারা যদি আমার কথা শুনে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন, নিজের ছেলে ভাই বলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা মাগফিরাত। বাবা আমার কাছে গজল অনেক ছিল, কিন্তু বাবা।